ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতম গময়। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ। হে ঈশ্বর, আমাকে অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, মৃত্যু থেকে অমরত্বের দিকে নিয়ে চলো। বন্ধুরা, আমার দেবালয়ে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, চলুন আমার দেবালয় থেকে আমি নিয়ে যাব শ্যামা মায়ের পুজো, আরতি এবং প্যান্ডেলে প্যান্ডেলে ঘোরাব। হে মা কালী, সময় ও শক্তির জননী তুমি, তুমি সমস্ত মন্দ ও অন্ধকারকে ধ্বংস করো। তুমি যার চোখ সত্য ন্যায়ের জ্বলে, তুমি যিনি রূপান্তরকে, তুমি রূপান্তরের আগুনে নৃত্য করো। আমাকে তুমি রক্ষা করো মা, প্রেমে পূর্ণ হৃদয়ে। হে উগ্র মা, আমার ভয়, আমার সন্দেহ, আমার অহংকার দূর করো। বন্ধুরা, চলুন একটু বাজি পোড়ানো যাক। এই আতশবাজি পোড়ানো দীপাবলির একটি অবিচ্ছেদ্য অংশ, যা আলো ও শব্দের মাধ্যমে উৎসবের আনন্দকে আরও দ্বিগুণ বাড়িয়ে তোলে। এটি আলো ও সুশক্তির বিজয়, অশুভ বিনাশের প্রতীক। তবে আমাদের পরিবেশ বান্ধব সবুজ বাতি ব্যবহার করাই উচিত, বেশি শব্দবাজি ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, চলুন প্যান্ডেল হপিংয়ে। এখানে দেখুন, ভারতের নারীদের উপর সংগঠিত নিগ্রহ ও নির্যাতন নিয়ে থিমটি তৈরি হয়েছে, অন্ধা কানুন, যা মেয়েদের স্বাধীনতাকে খর্ব করে শারীরিক ও মানসিক নিরাপত্তার হানি ঘটাচ্ছে।
আসরিক শক্তির জালে আবদ্ধা নারীগণ যৌন নির্যাতনের শিকারে অন্ধা কানুনের কাছে চোখের জল ছাড়া আর কোনো উপায় থাকছে না তাদের। মা, তোমার বরাভয়ে রূপ নিয়ে তুমি এসো তোমার।
এরপর আমরা আসলাম বুলেট ক্লাবে, দক্ষিণপাড়া চাঁদের ঘাটে ঠাকুর দেখতে। দেখুন, এটা একদম ইউনিক ডিজাইন করেছে, কাশ্মীরের যে টিউলিপ গার্ডেন আছে সেই আদলে করেছে। এখানকার কর্মীরা যাদের জায়গা তারা ভুট্টা 2 মাস আগের থেকে চাষ করে এইভাবে রেখেছে। তারপর দেখুন সামনে দিয়ে একটু ক্যানেল মতো করেছে মধ্যেখান দিয়ে, তাতে জলের ফোয়ারা উঠছে। অপূর্ব দৃশ্য, এত ভালো লাগলো এই থিমটা দেখতে। তারপরে কাঠি দিয়ে জড়িয়ে কাগজের ফুল করে এত সুন্দর করে দিয়েছে, একদম মনে হচ্ছে কাশ্মীরে আমরা ভ্রমণ করছি। অভূতপূর্ব লাগলো। আর প্যান্ডেলটা হয়েছে গঙ্গাসাগরে কপিল মুনির আশ্রমের আদলে, কত সুন্দর লাগছে দেখুন। আর অগ্রগামী ক্লাব, আর মধ্যেখানে রয়েছে কালিমা। এই দেখুন টিউলিপ গার্ডেন। এগুলো হচ্ছে ভুট্টা গাছ, ভুট্টা গাছের ওপর এত সুন্দর ফুল করে এরা করেছে। আর রং বেরঙের লাইট জ্বলছে কপিল মুনির আশ্রমের আদলে যেটা করেছে কালী মন্দিরের প্যান্ডেলটা খুবই সুন্দর, অভূতপূর্ব। একদিক দিয়ে বেরোচ্ছে দর্শনার্থীরা, আরেকদিক দিয়ে ঢুকছে, সুন্দর ব্যবস্থা করেছে। খুবই ভালো লাগলো এখানে ভ্রমণ করে। জয় মা কালী।
চলুন নিয়ে যাই আর একটা প্যান্ডেলে। দেখুন কত সুন্দর কারুকার্য করে আর ফুলের নকশা দিয়ে ফুল দ্বারা শোভিত করে এই প্যান্ডেলটা তৈরি করেছে বহুদিনের পরিশ্রমে। খুবই সুন্দর, চারিদিক ঘুরে দেখতে খুবই ভালো লাগছে। আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। অমাবস্যার রাত, চারিদিক অন্ধকার, দোতলার ওপর এই ঠাকুরটার প্রতিমা এখানে খুবই সুন্দর। আর এই প্রতিমাটা দেখুন উড়ে এসে মহিষাসুরকে বধ করছে, দুটো মহিষাসুর তার উপর ব্যাগ যাচ্ছে, আর kali ma উড়ে এসে দমন করছে মহিষাসুরকে। অপূর্ব প্যান্ডেলের নকশা, কারুকার্য এবং ফুল দ্বারা শোভিত কৃত্রিমভাবে, কিন্তু নয়নাভিরাম দৃশ্য, অভূতপূর্ব, খুবই ভালো লাগলো। এখানকার প্রত্যেকটা প্যান্ডেলই সুন্দর হয়েছে, দারুণ। আমরা আসলাম আপনজন ক্লাবে, এটা হচ্ছে পূর্বপাড়ায়। দেখুন কেমন কারুকার্য, থার্মোকল দিয়ে সুন্দর করে দেয়ালের কারুকার্য করেছে এরা, আপনজন ক্লাবের সদস্যরা। আর প্যান্ডেলের প্রতিকৃতিও খুব সুন্দর, দেখুন কত সুন্দরভাবে করেছে প্যান্ডেলটা ওরা। আমরা দেখতে লাগলাম, ভিতরে এখনও ঢুকিনি, বাইরেটাই দেখতে এত চমৎকার, এরপর ভিতরে ঢুকলে তো আরও সুন্দর হবে। খুবই সুন্দর লাগছে। আমরা আস্তে আস্তে যাচ্ছি ভিতরে। মায়ের মূর্তি একদম মধ্যেখানে, আর পাখির খাঁচা করা রয়েছে চারিদিকে, নেস্ট রয়েছে, বাবুই পাখির বাসা। খুবই চমৎকার দৃশ্যাবলী। এই দেখুন টিয়া পাখির দল ঘুরছে চারিদিকে, আর মায়ের মূর্তিটাও অসাধারণ। কোনটা ছেড়ে কোনটা দেখবো ভেবে পাচ্ছি না, রাত্রিও হয়ে আসছে, আস্তে আস্তে আমাদের বাড়ি ফিরতে হবে। কিন্তু এত ঠাকুর সবগুলো তো আমি দিলাম না, আমি গোপালকেও নিয়ে গেছিলাম সঙ্গে করে, কারণ গোপালকে একা রেখে যায়নি বাড়িতে। গোপালও ঘুরছে আমার সাথে। এবার প্রায় 60-70টি ঠাকুর হয়েছিল, তার মধ্যে আমরা 25-30টি দেখেছি। ভিডিওর দৈর্ঘ্য বেশি হয়ে যাবে বলে সবগুলো দিইনি। তা আমরা তো সন্ধ্যার পরেই বেরিয়েছিলাম, তা ভিড় একটু কমই ছিল মোটামুটি। সুন্দরভাবে আমরা দেখেছি। আরে আমার তো বলাই হয়নি আমরা কে কে গেছিলাম, পরিচয় করে দিয়ে আসুন। আমরা দুজন, আমার দুই জা, দুই জায়ের দুই মেয়ে গেছিলাম আমরা। তারপর এখানে আসলাম এই পরবর্তী প্যান্ডেলটায়। শিব আমাদের মহাদেব ওপরে বসে আছেন, দুর্গাকে কালীকে পাঠিয়েছেন অসুর দমন করার জন্য, ওই যে মহিষাসুর। আর এখানে হচ্ছে আসল কালী মায়ের পুজো হচ্ছে মূর্তি করে নিচে, আর উপরে ওটা থিম। আর অপূর্ব কারুকার্য, প্যান্ডেলের নকশা, ঝাড়বাতি অভূতপূর্ব, অসাধারণ একটি মাতৃমূর্তি। শিব মায়ের পদতলে শুয়ে আছেন। এই দেখুন চারিদিকে থিম সাজানো, সুন্দরভাবে সাজিয়ে রেখেছে কলাকুশলীরা।
মানে কোন প্যান্ডেলটা ছেড়ে কোন প্যান্ডেলটা যাব বা দেখব, কত ছবি তুলবো, সেটাই মানে আমরা ঠিক করে উঠতে পারছিলাম না। কত সুন্দর কাজ দেখুন, এত ভালো লাগছিল, বাড়ি ফিরতে ইচ্ছা করছিল না, কিন্তু বাড়ি তো ফিরতেই হবে। তারপর আসলাম আর একটা অভূতপূর্ব প্যান্ডেলের কাছে। দেখুন কত সুন্দর করেছে সামনের গেটটা, মানে ঢোকার আগেই তাকিয়ে দেখতে ইচ্ছা করছে। আমরা দেখতে দেখতে গোপালকে এখানে বসিয়ে রাখলাম, না হলে ছবি তুলতে খুব অসুবিধা হচ্ছে। গোপালকে এখানে রেখে আমরা প্রবেশ করছি প্রতিমার দিকে, আর কারুকার্য দেখছি, কলাকুশলীদের নিপুণ হাতের দক্ষ কারিগরি, খুবই ভালো লাগছে। দেখুন কত সুন্দর ফুল করে ওরা সাজিয়েছে, সামনেই মহাদেব অভয় দিচ্ছেন, আর প্রতিমা হচ্ছে এখানে 10 হাতের প্রতিমা, দুর্গার আর এক রূপ। দেখুন শ্যামা কালী কিন্তু 10 হাত, আর এমনি তোমার প্রতিমা যে কালী ছোট্ট করে করে পাশে পুজো হচ্ছে।